বাংলাদেশে অন্য কোথাও এই রেটে এই ধরনের পোলো শার্ট অন্য কোথাও নিতে পারবে না, তাই অবশ্যই ফুল ভিডিওটি আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অলরেডি একটা নতুন আনকমন বারবেরি ব্র্যান্ডের পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে, যা খুবই সুন্দর 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করতো। আর এগুলো আপনারা আমাদের কাছে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাবেন, শুধুমাত্র পাইকারি। এখন যদি আর দেরি না করে আমি ইতিমধ্যে আপনাদের পলি খুলে দেখে দিই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এর মাধ্যমে প্রোডাক্টটা বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আমি যদি প্রথম কালার যেটা আছে এটা খুলে দেখাই তাহলে আসলে প্রোডাক্টগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম যে কালারটা আছে আমার হাতে আছে একদম রেড কালার। প্রথম কালারটা আমি একটু ফেব্রিক ডিটেলস সম্পর্কে যদি প্রথমে বলে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এগুলো 100% এক্সপোর্টের পিকে ফেব্রিক, জিএসএম পাবেন 200, সাইজ পাবেন 3টা M L XL। আর এটা আমার হাতে আছে প্রথম কালার, মানে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জ্যাকার মেশিনে কিন্তু এগুলো কিন্তু বানানো, মানে 100% জ্যাকার মেশিনে তৈরিকৃত কলার। এগুলো 100% দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফেব্রিক, এক্সপোর্টের ফেব্রিক প্লাস কোয়ালিটিটা যদি দেখতে পারেন, দেখেন এটা বক্স প্লেটের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারতেছেন ফেব্রিকের কোয়ালিটি প্লাস কোয়ালিটিটা কেমন প্রোডাক্টের। আর আমি যদি একটু কলারের কাজটা দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে দেখেন আমার হাতে আছে জ্যাকার কলার, দেখেন কত সুন্দরভাবে টিপিং করা এপাশে, প্লাস টুল টেপ দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে টুল টেপ দেওয়া, আর এইভাবে কিন্তু এখানে টেম্পোরারি দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন হাতা কাপ কিন্তু সুন্দরভাবে টিপিং এর কাজ করা হয়েছে, যদি দেখেন ভালোভাবে। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি 180 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, জ্যাকার কলারে এই পোলো শার্টটা আপনারা আমাদের নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, শুধুমাত্র 80 টাকায়, 180 টাকায়, শুধুমাত্র 180 টাকা। প্রথম পাবেন স্লিম ফিটের ট্যাগ, বারবেরি ট্যাগ, আর পাবেন হলো আপনার ডলার ট্যাগ। আর এগুলো কিন্তু 100% কটন ফেব্রিকে, জিএসএম 200, সাইজ পাবেন 3টা M L XL। কোনো প্রকার আপনার রং কোষ উঠবে না, কারণ এগুলো অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক। আর এগুলো আমাদের নিজস্ব কারখানা বানানোর জন্য, কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে বানানোর জন্য এগুলো কিন্তু আমরা দিতে পারছি কোয়ালিটির 100% গ্যারান্টি। আমার কাছে আছে হলো দ্বিতীয় কালারটা, দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে কত সুন্দর, যা না বললো না, এক কথা অসাধারণ মাশাআল্লাহ। কোয়ালিটিটা জাস্ট একটু দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু রয়্যাল ব্লু কালার কতটা সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। রয়্যাল ব্লু কালারের মধ্যে প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটা হলো আমাদের দ্বিতীয় কালার। প্রত্যেক কালার আছে হলো আপনারা দেখতে পাচ্ছেন এই পোলো শার্টগুলো কালার আছে হলো 5টা। প্রথম কালার হচ্ছে রেড কালার, দ্বিতীয় কালারটা পাবেন আপনার হলো রয়্যাল ব্লু কালার, মাত্র 180 টাকায়, শুধুমাত্র পাইকারি। মিনিমাম 60 পিস নিতে হবে। 60 পিসের ভিতরে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা। আর আমার হাতে আছে হলো তৃতীয় কালার, যেটা এটা হলো তৃতীয় কালার। তৃতীয় কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে প্রোডাক্টগুলো। তৃতীয় কালার হলো একদম হোয়াইট কালার, দবদবা হোয়াইট, যা না বলে না কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখাই, দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা আছে এটা এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যা না বলে না এক কথা অসাধারণ। এটা হলো আমার তৃতীয় কালার, মানে আমার হাতে যেটা আছে তৃতীয় কালার এটা।
হোয়াইট কালারের মধ্যে মাত্র 180 টাকা। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আপনাদের চান সরাসরি আমাদের পেজে এসে অর্ডারটাও কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্ট পাঠানো হয়, সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও এসআর। আর আমার এখান দেখেন আমার হাতে আছে royal blue, navy blue colour, মানে খুবই সুন্দর। 100% প্রোডাক্টগুলো এক্সপোর্টে ফেব্রিক হয়। আমরা কোয়ালিটি প্লাস ফেব্রিকের 100% আপনার কোনো প্রকার টেনশন করতে হবে না, কারণ এগুলো অরিজিনাল গার্মেন্টসের বাইরে ইউজ করা ফেব্রিক, যেগুলো বাড়তে থাকে সেগুলো আমরা সরাসরি গার্মেন্টস থেকে নামে আমাদের ফ্যাক্টরিতে আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর এটা আমার হাতে আছে দেখতে পাচ্ছেন চতুর্থ কালার, আর এটা কিন্তু বারবেরি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। আর এগুলো কিন্তু জ্যাকার কালারের, সবগুলো কালার জ্যাকার কালারের দেখতে পাচ্ছেন, রয়্যাল নেভি ব্লু কালার, ঠিক আছে। জিএসএম পাবেন প্রত্যেকটা মিনিমাম 200 প্লাস, কিন্তু আপনারা 200 বলে থাকি। আমার হাতে যে কালারটা আছে এটা হলো লাস্ট কালার, স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রোডাক্টগুলো খুললে আসলে বোঝা যায় কালারগুলো, কারণ পুরোটা খোলা এর জন্য বোঝা যায় না। আর প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান QC করা পাবেন। আর কোনো প্রকার রিজেক্ট পান সেক্ষেত্রে আপনাকে এক বছরের ভিতরে কোনো প্রকার রিজেক্ট পেলে চেঞ্জ করে দেওয়া হবে, আপনার পাওয়ার কথা না, যদিও পান সেক্ষেত্রে এক বছরের ভিতরে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে। তাহলে আপনার আর ভয় কিসের? অবশ্যই এগুলো পাইকারি নিয়ে আপনার মিনিমাম 700 থেকে 800 টাকা খুচরা সেল করতে সম্ভব। আর পাইকারি মিনিমাম আপনার 200 থেকে 230 টাকা সেল করতে পারবেন। এগুলো আমরা দেখতে পাচ্ছেন এগুলো অনেক জায়গায় 250 নিচে বা 220-এর নিচে আপনার কোথাও পাবেন না, কারণ আমরা এগুলো দিতে পারছি অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিকের কারণে, সরাসরি গার্মেন্টস থেকে ফেব্রিক নামানোর কারণে, প্লাস আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি তার জন্য। তো অবশ্যই সরাসরি কারখানায় রেটের প্রোডাক্টগুলো কিনবেন, এর মাধ্যমে আপনার কোনো জায়গায় প্রতারিত হবেন না। প্লাস আপনার যদি চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কলার কাপগুলো কত সুন্দরভাবে কিন্তু টু পার্ট জায়গা গলা দেখতে পাচ্ছেন, আপনার ফ্রন্ট সাইড যেমন ব্যাক সাইডে কিন্তু এরকম খুবই সুন্দর, যা না বলো না। আমি যে কালারগুলো আরেকবার একটু রিভিউ দিয়ে দিই, এগুলো কিন্তু পাইকারি নিতে পারবে, মিনিমাম 60 পিস নিতে হবে, মানে প্রত্যেক কালার 12 পিস করবে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা, মাত্র 180 টাকায়। প্রথম কালার হলো এটা পিকে fabric 100% cotton, sky colour প্রথম। দ্বিতীয় যে কালারটা পাবেন এটা পাবেন নেভি ব্লু কালারের মধ্যে। কালারটা আমি আবার রিভিউ করে দিচ্ছি। তাই শুধুমাত্র পাইকারি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন। সাইজ পাবেন 3টা, M L XL, 100% এশিয়ার মেজারমেন্ট, লম্বা 27 28 29, পাশে পাবেন 38 40 42। তো অবশ্যই এগুলো পাইকারি নিয়ে আপনারা খুচরা 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন, বা আপনি যদি পাইকারি নেন 220-30 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ এগুলো কোয়ালিটি এরকম বজায় করা আছে। আমার হাতে আছে তৃতীয় কালার হোয়াইট কালার। চতুর্থ যে কালারটা পাবেন এটা হলো একদম সুন্দর রয়্যাল ব্লু কালার, মানে যেটা ম্যানসরা পরে সেই রয়্যাল ব্লুটা, ডিপ রয়্যাল ব্লু, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর চতুর্থ যে কালারটা আছে, পঞ্চম যে কালারটা আছে এটা হলো রেড কালার। তো টোটাল 5টা কালার দেখানো শেষ। শুধুমাত্র পাইকারি করার জন্য এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আমরা আপডেট পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।